আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আবার আমরা চলে আসছি এম এস আরিয়ান এন্টারপ্রাইজে, সাথে আছে আশিক ভাই। আর পেছনে দেখতে পাচ্ছেন যে নতুন একটা কাভার ভ্যান তৈরি হয়েছে। অবশ্যই এই কাভার ভ্যানটের ছোট্ট একটা ভিডিও আমরা আগেও দিয়েছিলাম এবং বলেছিলাম যে ভ্যানটা টোটাল রেডি হলে আমরা বিস্তারিত সবকিছু জানাবো। তো আজকে আমরা চলে আসছি, গাড়িটা পুরো রেডি হয়ে গিয়েছে। আমরা এই গাড়ি সম্পর্কে আজকে বিস্তারিত সবকিছু জানবো। বাট আমরা শুরু করব ভাই দাম দিয়ে, কারণ ভিউয়ার্সের প্রথম প্রশ্নই ভাই দাম কত। তো ভাই গাড়িটার দাম ব্যাটারি সহ কত, ব্যাটারি বাদে কত, এটা দিয়ে শুরু করা যাক।
আচ্ছা আচ্ছা ভাই, আমি প্রথমে বলে থাকি আমাদের ভাই গাড়ি তো সবাই তৈরি করে থাকে, আমাদের গাড়িগুলো আমরা সাইজেও আপনারা দেখবেন অনেক বড়, একটা ইজি বাইকের থেকে অনেক বড়। তো এই গাড়িগুলো আমরা যে সাইজে আমরা তৈরি করছি সেই হিসাবে আমরা দাম আপনার ইজি বাইকের থেকে অনেক সীমিত দামে রাখছি। এই গাড়িটা আমরা দাম নিয়েছি ব্যাটারি সহ অল কমপ্লিট এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ব্যাটারি সহ।
ব্যাটারি সহ। আর ব্যাটারি বাদে যদি কোনো ভিউয়ার্স নেয়
ব্যাটারি বাদে নিলে আপনার হচ্ছে এক ওখান থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মাইনাস হবে।
পঁয়ত্রিশ হাজার টাকা মাইনাস হবে।
জি জি,
আচ্ছা, গাড়িগুলাই যে কোনো ব্যাটারি তো লাগানো যাবে, তাই না?
যে কোনো ব্যাটারি ব্যবহার করতে হবে, সব ব্যাটারি। এটা আমরা এমনিতে দুই রকম ব্যাটারি ইউজ করার জন্য আমরা ক্যাপাসিটি রাখছি, আমরা লিড অ্যাসিড ব্যাটারির জন্য আমরা ক্যাসিং করে রাখছি অলরেডি।
তো আশিক ভাই, গাড়িটাই মোটর হিসাবে কি ব্যবহার করছেন?
মোটর হিসেবে আমরা ব্যবহার করছি এক হাজার ওয়াটের চায়না সর্ব মানে বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের যে ডাটাই মোটর আছে এক হাজার ওয়াটের, সে ডাটাই মোটর ব্যবহার করছি এবং এক হাজার ওয়াটের ডাটাই কন্ট্রোলার ব্যবহার করছি।
এটা হচ্ছে মোটর, তাই তো? আর এখানে এই যে কন্ট্রোলার দেখা যাচ্ছে, আর এখানে ব্যাটারি কয়টা ব্যবহার করা হয়েছে ভাই?
জি জি জি, ব্যাটারি আমরা ড্রাইসেল ব্যাটারি তিনশো বিশ এম্পিয়ারের রোড কিং ড্রাইসেল ব্যাটারি পাঁচটা ব্যবহার করছি আমরা।
ঠিক আছে ভাইজান। তো এই টায়ারের মাপটা বা টায়ারটা কি ব্যবহার করছেন, চাকার সাইজ?
টায়ার আপনার ষোলো নম্বর যেটা টায়ার পঁচিশ ষোলো তিন পঁচিশ ষোলো, এটা ইজি বাইকের সব থেকে কিং সাইজ চাকা আর কি, বড় সাইজ চাকা। এটা গাজি টায়ার ব্যবহার করছি আমরা, সাথে একটা স্পেয়ার চাকাও আছে গাড়িতে।
ভাই গাড়িটার মাপটা যদি একটু বলতেন।
আচ্ছা, গাড়িটার মাপ আমাদের লম্বা আছে ছয় ফিট বডি, আর চওড়াতে আছে আপনার ছেচল্লিশ ইঞ্চি বলে, মানে চার ফিটের দুই ইঞ্চি কম আছে।
ভাই গাড়ির ভিতরটা একটু যদি খুলে দেখাইতেন কেমন কি।
আর আর গাড়ির উচ্চতা আছে আপনার সাড়ে চার ফিট। টোটাল গাড়ির বডি আমাদের সাত ফিট দুই সাত ফিটের দুই ইঞ্চি কম। ভিতরে একটা সেলফ করা আছে, এটা ভাই যে ভাই অর্ডার দিচ্ছে ওনার একটা বেকারির মালামাল আর কি ডেলিভারি দিবে। উপরে রুটি মুটি রাখার জন্য একটা সেলফ করা আছে, নিচে আপনার আহ বাদ বাকি যেসব মালামাল গুলো রাখবে সেগুলো।
হ্যাঁ, এটা পেছন পেছন থেকেও খোলা যাবে মনে হয়, তাই না?
আমাদের সাইড, হ্যাঁ আমাদের গাড়িতে দুই দিকে দরজা আছে, আপনার পিছনে দরজা আছে, সামনেও দরজা আছে, দুই দিকেই আপনি সব খুলে দিলে আপনারা দেখতে পারছেন এখন এই অবস্থা।
হ্যাঁ, এটা হচ্ছে গাড়িটার টোটাল ভিউ।
জি
আর এই যে মাঝখানে থাক বা অন্যান্য কিছু, এটা তো আসলে কাস্টমারের পছন্দ অনুযায়ী করা যায়।
জি জি, এটা আপনার যে যেভাবে চাইবে তাকে সেভাবে এক একটা সেলফ হোক, দুইটা সেলফ হোক,
তো এ হ্যাঁ, এর আগে যেমন একটা আপনার ব্যবসা করার জন্য একটা গাড়ি বানিয়ে দিয়েছিলেন, দোকান প্লাস কাভার্ড ভ্যান।
জি জি, দোকান প্লাস কাভার্ড গাড়ি, ওটা দিয়ে উনি ব্যবসা করছে ভাই, উনি যে যেভাবে চাইবে আমাদের কাছ থেকে সেভাবে গাড়ি তৈরি করে নিতে পারবে।
এর আগের গাড়িটা আমাদের দুইটা সেলফ ছিল, বেকারিরই দুইটা সেলফ করা আছে।
জি জি।
আর এই গাড়িটা আমাদের হচ্ছে সেলফ করা আপনার একটা সেলফ উপরে।
তো ভাই গাড়িটার ভিতরে মানে ডিসপ্লে গুলা বা মিটার টিটার গুলো একটু যদি দেখাতেন।
গাড়ির ডিসপ্লেতে আপনার মিটার ব্যবহার করছি আমরা, ডিজিটাল মিটার ব্যবহার করছি। গাড়িটিতে আমরা একটা মিউজিক সিস্টেম রাখছি, ডিজিটাল মিটার ব্যবহার করছি।
মিটারটা আসলে এখানে অনেক রৌদ্র, মিটার আসলে স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, তারপর যতটুকু দেখা যায়।
জি জি।
আর ব্রেক হিসাবে কি ব্যবহার করছেন ভাই?
ব্রেক ব্রেক হিসাবে যেভাবে ইজি বাইকের ব্রেক কন্ট্রোলিং থাকে আমাদের সেভাবে ব্রেক দেওয়া আছে, কিন্তু ওই ভাইয়ের একটু ডান পায়ে সমস্যা আছে, এই জন্য আমরা বাম পাশে ব্রেকটা সিস্টেম রাখছি। গাড়ির ছাদের উপরে সেফটি রেলিং আছে, আপনি অতিরিক্ত মালামালগুলো আপনারা উপরে পরিবহন করতে পারবেন।
তো ভাই আপনার ঠিকানাটা যদি বলতেন।
আমাদের ঠিকানাটা আপনার কুষ্টিয়া শহরের ভিতরে, কুষ্টিয়াতে এসে আপনার কবুরহাট বাজারে আসলে যে যে কোনো ইজি বাইকে কুষ্টিয়াতে নেবে, ইজি বাইক আলাকে বললে আমাদের কবুরহাট বাজারে আপনাকে নিয়ে চলে আসবে। ইজি বাইকে দশ টাকা ভাড়া নেবে আর কি, দশ যদি চৌরাশ নামেন দশ টাকা ভাড়া নেবে। আর যদি মজমপুর গেটে নামেন তাহলে আপনাকে বিশ টাকা ভাড়া নেবে। স্টেশনে আপনাদের এখানে পাশে পুরাতন স্টেশন থেকে আসতে আপনার দশ টাকা ভাড়া নেবে, নিকটে আর কি, শহরের নিকটে।
তো ভাই আপনি কি শুধু এই ধরনের গাড়ি তৈরি করেন নাকি অন্যান্য কোনো গাড়ি আরো আছে?
না, আমাদের কাছে কাস্টমার যেভাবে চাইবে, যেরকম মডেল দেখাবে, যে যে মডেল চাইবে সব রকম গাড়ি তৈরি করে নিতে পারবে। পিক আপ মডেল আছে আমাদের দোকান, প্লাস কাভার্ড মডেল আছে, অটো ভ্যান মডেল আছে, আগলা বডি, যে যেভাবে চাইবে সেভাবে আমাদের কাছ থেকে গাড়ি তৈরি করে নিতে পারবে।
ভাই গাড়িটার স্পিড কেমন উঠবে?
গাড়িটার স্পিড আপনার সবাই জানে যে এটা যারা ইজি বাইক চালায় কিংবা চায়না টাটাই মোটরে আপনার পঞ্চাশ কিলো পর্যন্ত স্পিড ওঠে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ স্পিড ওঠে।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। আর এক চার্জে কত কিলো যাবে ভাই?
জি জি। এটা এক চার্জে আপনার একশো দশ থেকে একশো বিশ কিলো চলবে,
একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত এভারেজে যেতে পারবে।
এভারেজ একশো দশ বিশ কিলো চলবে। জি জি।
তো ভাই আপনাদের কাছ থেকে গাড়ি নেওয়ার বা যোগাযোগের সিস্টেমটা যদি একটু বলতেন, কিভাবে গাড়ি অর্ডার করতে হবে এবং কিভাবে নিয়ে যেতে হবে?
আমাদের কাছে গাড়ি আপনি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে, পরিবহনে নিতে পারবেন, ট্রান্সপোর্টে নিতে পারবেন। পরিবহনে নিলে গাড়িটা একটু ভালোভাবে যায়, ট্রান্সপোর্টে নিলে একটু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো এটা সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের কাছে অর্ডার দিতে হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নক দিবেন, নক দিলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের কাছে অর্ডার দেওয়ার নিয়ম, প্রথমে ফিফটি পার্সেন্ট টাকা পেমেন্ট করতে হবে, পরে কাজের শেষে অল কমপ্লিট বাকি টাকা দিয়ে গাড়ি নিতে হবে।